আপনারা দেখছেন Sangbad kholakhuli news.
সকলেই শিল্প বোঝে, সাধনা বোঝে না, লিখেছিলেন আমাদের চেনা কবি সমক দাস। আজকে এই কথাটি, এই কবির এই কাব্যপংক্তিটি কেন উচ্চারণ করছি আপনাদের সামনে Sangbad kholakhuli news চ্যানেলে, সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন, বুঝতে পারবেন। আজ আমরা কথায় কথায় বিভাগে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যিনি আমাদেরই কাছাকাছি সুখচরের বাসিন্দা। এই মানুষটি একাধারে বহু মানুষের অন্ন সংস্থানের যোগানদার, একজন শিল্পপতি, একই সঙ্গে তিনি তার এই শিল্প উদ্যোগের সমস্ত কাজের অন্তরালে তার নিভৃত একটা স্বপ্ন সাধনা আছে। কি জানেন? তার দু দুটি বই প্রকাশিত হয়েছে, অথচ দেখো তোমায় খুঁজি। অসংখ্য কবিতা তিনি লেখেন একেবারে নিজের খেয়ালে, নিজের মর্জি মতো। এই নিয়ে তার কোনো চিৎকার, চেঁচামেচি, হল্লাবোল, আমায় দেখো, এই ব্যাপারটা একদমই নেই। তার নিভৃত এই যে সাধনা, কবিতার প্রতি তার ভালোবাসা, সংস্কৃতির প্রতি তার ভালোবাসা, এইটার জন্যেই আমাদের ক্যামেরা, আমাদের প্রতিনিধি সুজিত রায় ও অপরাজিতা রায় চলে গিয়েছিলেন তাঁর কাছে, যেখানে সুখচরের কাছেই মডার্ন বলে যে স্টপেজটি আছে সেখানেই তার অফিস। তার অফিসের নামটা আপনাদের আমরা বলে রাখতে পারি, the steel fabricator India private limited. তার স্বর্গীয় পিতা এটির যাত্রা শুরু করেছিলেন এই শিল্পের, সেটাই তিনি এখন দেখছেন। তার উদ্যোগেই চলছে বহুবিধ কাজকর্ম, বহু মানুষ সেখানে কাজকর্ম করছেন। আপনারা তার অফিসের যে পরিবেশ দেখলেই বুঝতে পারবেন, সুভদ্র, শান্ত, সংযত এবং কবিতাপ্রেমী মানুষটিকে নিয়ে আজকে আমাদের কথায় কথায় বিভাগে আমরা কথা বলবো। তার নামটা আপনাদের জানাই, কবি শৈলেশ কুমার দে। না, তিনি নিজেকে কবি বলে পরিচিত করেন না বা পরিচিতি দেন না, আমরা বলবো, কারণ তার দু দুটি বই, অসংখ্য কবিতা তিনি লিখছেন, দু দুটি বই ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আসুন আমরা তার সঙ্গে কথা বলি। আমাদের প্রতিনিধি অপরাজিতা রায় তার মুখোমুখি কিছু প্রশ্ন নিয়ে আমাদের তরফে।
আপনারা দেখুন, শুনুন, তাহলে বুঝতে পারবেন যে একটা মানুষ কিভাবে তার জীবনযাপনে দুরকম তার যে ভূমিকা, দুটি সত্তা তিনি কিভাবে মিলিয়েছেন। এটাই আমাদের অবাক করেছে কবি শৈলেশ কুমার দে। তার সঙ্গে কথা বলছেন আমাদের প্রতিনিধি অপরাজিতা রায়।
আপনি এখন যে পেশায় রয়েছেন সেই পেশায় কবে কিভাবে শুরু করলেন সেই বিষয়ে কিছু বলুন।
হুম। অ্যাকচুয়ালি আমার ব্যবসা শুরু হচ্ছে কলেজ জীবন শেষ করার পর থেকে। তারপর তখন বাবা করতেন ব্যবসাটা। আমার এই যে ব্যবসা, যেটা আমি স্ট্রাকচারাল বিজনেস করি, এই কনস্ট্রাকশনের স্ট্রাকচারাল জব, সেটা স্টার্ট করেন আমার বাবা। এবং তার সাথে ওনার সাথে আমি কলেজ জীবনেই পড়াশুনো করতে করতে আস্তে আস্তে ওনার সঙ্গে আমি থাকতে শুরু করি, শিখতে শুরু করি। তো বাবা 2003-এ মারা যান। তার আগে থেকেই অনেকটা দায়িত্ব আমাকেই নিতে হচ্ছিলো, অসুস্থ হয়েছিলেন উনি। তো সে তারপরে তো উনি ওনারও বর্তমানে আমাকেই কন্টিনিউ করতে হচ্ছে। আমি মানে শুরুটা আমার বাবার থেকে।
আপনাকে যে আপনার পেশাটা একদমই লোহা, মানে প্রকৃতির সঙ্গে ওটার কিন্তু ডাইরেক্ট কোনো যোগ নেই, কিন্তু আপনার লেখালেখির ব্যাপারটা কিন্তু প্রকৃতি থেকেই আসে, তাই তো?
হুম। হুম। না। হুম।
প্রকৃতিতে সে মানুষও আছে, প্রকৃতিতে আর সব কিছুই আছে, কিন্তু তার সঙ্গে আপনার পেশার যে জায়গাটা সেটার সঙ্গে খুব একটা মেলে না।
হুম।
তো আপনি ওখান থেকে কি করে নিজেকে আবার আলাদা করে এই জগৎটায় ঢোকেন আর কি?
আসলে লেখা যেটা যাই লিখি বা যাই যেটুকু কবিতা লিখি, যাই লেখালেখি হয়, সেটা তো আমার সব বললাম যে আমার মনের ইচ্ছে বা মনের খিদে থেকে হয়। এটা একদম ব্যক্তিগত একটা চর্চা। আর দুটো লাইনের হয়তো ঠিকই বলছেন, দুটো দুটো ডিফারেন্ট লাইন, মানে কবিতা লেখা বা আমি যে ধরনের ব্যবসা করি, আমি যে ধরনের করি বলে না, যে কোনো ব্যবসায়ী বিজনেস করা আর সাহিত্য চর্চা দুটো দুটো মেরু। আমার মনে হয় না দুটো মানুষ তো একটাই, তার মধ্যে কি ব্যবসা করলে সাহিত্যবোধ থাকতে পারে না? সাহিত্যের জন্য আলাদা করেই সাহিত্যের মধ্যেই থাকতে হবে তার কোনো আমি মনে করি না। আমি মনে করি সাহিত্যের প্রতি ভালোবাসা যে কোনো প্রফেশনে, সে ব্যবসা করুক, ডাক্তারি করুক, আর চাকরি করুক, সব প্রফেশনে সে তার সাহিত্যবোধ বা তার ইচ্ছে থাকলে সে করতেই পারে। মানুষ তো একটাই। প্রফেশনটা আমাদের সব প্রত্যেকে আমরা করি যার যার জীবিকা, মানে নিজের জীবনযাপন পালন করার জন্য। আর আমার আরেকটা জিনিস ভালো লাগে যে আমি যে ব্যবসাটা করি তার সাথে অনেক লোক জড়িত, তারা একসাথে তাদের নিয়ে চলি, একটা পরিবারের মতো। তো সেটাও একটা আমার স্যাটিসফ্যাকশান আছে বিজনেসের মধ্যে। আমি কবিতা লিখে হয়তো সেই কাজগুলো করতে পারবো না, মনের খিদেটা মেটাতে পারি, মনের ভালো লাগাটা প্রকাশ করতে পারি। আর ব্যবসার মধ্যে আমি অনেকের হয়তো কিছু পরোক্ষ হলেও, সামান্য হলেও আমি তাদের হয়তো পাশে দাঁড়াতে পারি। ওই দুটো মনে হয় মানুষ তো একজনই, না করার কি আছে।
লেখালেখির জন্য আমি মনে করি না কোনো আলাদা করে সময়ের নির্বাচন করা দরকার, যে রাত নির্জন হলেই কবিতা আসবে বা দিন হলে কোলাহলের মধ্যে আসবে না, এরকমভাবে আমি ঠিক বিশ্বাস রাখি না। আমার যখন ইচ্ছা করে, সে ভর দুপুরে ইচ্ছা করলে আমি লিখে ফেলি, আর যখন আমার রাত্রিবেলা শোয়ার আগেও মনে হয় কবিতা লিখি। তো এটার কোনো নির্ধারিত সময় নেই, আমি যখন মনে হয়, যখন ইচ্ছে করে তখনই লিখি। আমি প্রফেশনাল রাইটারও নই, আর প্রফেশনালভাবে কবিতা লিখিও না। নিয়মিত আমাকে লিখতেই হবে তাও নয়। আমি কোথাও তেমন গিয়ে কবিতা পাঠ ফাট এইসব হয়তো অনেকে আমন্ত্রণ করে, আমি সময়ও পাই না। তারা যে আমার কাছ থেকে কবিতা নিয়ে ছেপে মানে দেন, তো এটাই আমি অনেকটা তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমার কবিতা নিয়ে যান। আমি কাউকে আমার কবিতা ছাপার জন্য কোনো দিন বলি না যে আমারটা ছেপে দিন বা দুটো কবিতা। এটা আমি আজকে মানে কলেজ জীবন থেকে আজ পর্যন্ত কখনো বলিনি। লিখি আমার জন্য লিখি, বলতে গেলে যদি বলেন আমার ভালো লাগা থেকে লিখি।
যে মানে ইন্ডাস্ট্রি যে আপনার যতটুকু আপনি বিস্তার করেছেন তার, তো আপনি বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, যেটা আপনি বললেন যে আপনি পাশে দাঁড়ান।
হুম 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 হুম।
তো কত মানুষ মোটামুটি আর কি, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন, বা তারা কিভাবে তাদের পাশে আপনি কীভাবে দাঁড়াচ্ছেন আরও এই জায়গাগুলো, বা আপনার কোনো সমাজসেবামূলক কাজ আছে কি না, এইগুলো যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি পাশে দাঁড়ানো মিন্স হচ্ছে, ধরুন আমার ব্যবসা আমার বাবা চালু করেছিলেন, আমি করছি। তো তখন যে কজন লোক আমাদের সাথে, মানে যতগুলো মানুষ নিয়ে আমরা ব্যবসাটা আস্তে আস্তে একটু বড় হয়েছে আমার কাছে, মানে আমার আস্তে আস্তে করে বড় করে এখন আমার মেয়েও ব্যবসায় এসে গেছেন, ছেলেও আসবে। তো জেনারেলি আমাদের ধরুন ফ্যাক্টরির সংখ্যাও বেড়েছে আগের থেকে অনেকগুলো। তো অনেক মানুষই এনগেজ হচ্ছে, মানে সেইভাবে তো আমি তাদের ওইভাবে ডাইরেক্টলি কোনো উপকার করছি কখনো বলবো না। তারা তাদের শ্রম বা তাদের গুণ, তাদের ভালোবাসা, মানে সমস্ত কিছু এর মধ্যে আছে বলেই তারা আমার সাথে আছে এবং তারা যথেষ্ট কাজের গুণী মানুষ। তো তাদের পাশে আছি মানে সে তারা অনেক দিন, দীর্ঘদিন ধরে আমরা একসাথেই, অন্যরাও আছেন, আমিও আছি, ব্যবসাও বড় হচ্ছে, ফলে ওই পরোক্ষভাবে থাকা আর কি, যে তার সঙ্গে তো অনেক রিলেটেড নাই নাই করে হলো ধরুন, মানে সেভাবে ধরলে 150-200 লোক আমার ব্যবসার সাথে জড়িত। হ্যাঁ, তো আমরা আছি পরোক্ষে, ইনডাইরেক্ট ডাইরেক্ট যাই বলুন, হ্যাঁ, এটাই আর কি, এটা একটা কিছুটা স্যাটিসফ্যাকশন তো আছেই।
আপনার ইন্সপিরেশন আপনি কোত্থেকে পেয়েছেন?
মানে কবিতা লেখা, ইন্সপিরেশন, কবিতা পড়ে সুনীল গাঙ্গুলি, শক্তি চট্টোপাধ্যায় পড়তাম কলেজ জীবনে, তার থেকে আস্তে আস্তে অনুপ্রাণিত হওয়া।
কবিতা লেখার জন্য
আর আমার বাবাও খুব আমার লেখা পছন্দ করতেন, কবিতা পড়লে উনি শুনতেন, ওর থেকে আমার ভালো লাগতো। এছাড়াও পরিবারের আমার মিসেস, ছেলে মেয়ে এখন সব শোনে কবিতা, তারা খুব পছন্দ করে। তাছাড়া আমার বন্ধু বান্ধবরা আছে, তারাও উৎসাহিত করে নিয়মিত। এইসব মিলিয়েই আমার মানে উৎসাহ পাওয়া আরও লেখার। যেটুকুই সময়, আমি তো সেভাবে লিখি না, সময় হলে, ইচ্ছে হলে, মনে হলে তখন লিখি, সে তথাকথিতভাবে লেখা কিছু হয় না। ব্যবসা করে সময় পেলে যখন মনে হয় হয়তো লিখলাম, আবার হয়তো বেশ কয়েক মাসও হয়তো লেখা হয় না, কিন্তু লেখাটা ওই যখন মনে হয় আর কি, যখন ইচ্ছে করে খুব, তারপরে পরিবেশ বা কোনো পছন্দ, সমস্ত একটা সিচুয়েশন অনুযায়ীও এসে যায়, কখনো কখনো মনে হয় লিখি কিছু। ঘিরে থাকা আমার বন্ধু বান্ধবরা খুব, মানে খুবই আমি লাকি যে আমার খুব ভালো ভালো বন্ধু আছে, হ্যাঁ, এবং তারা দীর্ঘদিনের, এবং প্রত্যেকটা বন্ধুর সাথেই আমার সুসম্পর্ক, কারোর সাথে আজ পর্যন্ত তিক্ততা সেইভাবে হয়নি। আর সেই বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, তারা আমার কবিতাও পছন্দ করে, সেটাও আমার আরও ভালো লাগে। এছাড়াও যে কবিতা মানে তাদের পড়তে হবে বা তা নয়, আমাদের নানান প্রফেশনে বলুন, আমার প্রফেশনেও বন্ধুবান্ধব আছে। প্রফেশনালি আমাদের ফ্যাক্টরি, মানে যেখানে আমার ফ্যাক্টরি সেখানে অনেক মানুষজনের সাথে আমার দীর্ঘদিনের বন্ধু, আমার ছোটোবেলার বন্ধুরা রয়েছে, যাদের আমি যেখানে বড় হয়েছি সেখান থেকে একদম ছোটো থেকে। তো এইভাবেই সব পরিবেষ্টিত হয়ে আছে, এই দিক দিয়ে আমি লাকি। আমার স্কুল কর্মদক্ষ চন্দ্রচূড়, সুখচর কর্মদক্ষ চন্দ্রচূড় থেকে আমি মাধ্যমিক পাশ করি। কলেজ আমার ছিল ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজ, ওখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। আর স্পেশালি বললাম তো বিএ পরীক্ষা দিয়েছিলাম, সেটা ডাইরেক্ট ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করি।
মানে মানুষের তো একটা খোঁজ থাকে, মানে কেউ গল্প লেখে বা কবিতা লেখে, সে কিন্তু একটা মনের মধ্যে একটা খোঁজ নিয়ে চলে আর কি, একটা কিছু গন্তব্য খোঁজে আর কি।
হুম হুম।
তো কবিতায় আপনি কি খোঁজেন?
মনের শান্তি খুঁজি। মানে কবিতা লেখা মানে আমি যেন অনেক কথা একটা ছোট কয়েকটি লাইনের মধ্যে বলতে পারলাম, আমার ভেতরের যে প্রকাশ। ধরুন অনেকে গল্প লেখে বা উপন্যাস লেখে, অনেক বড় কবিতা খুব অল্প সংখ্যক, মানে অল্প কয়েকটি লাইনের মধ্যে নিজের সমস্ত কথা বলে দেওয়া যায়। তো সেইভাবেই আমার মনের যে ইচ্ছেগুলো, যে ভালো লাগাগুলো, সে প্রকাশটা করতে পারি। আমার কিছু কবিতা প্রতিবাদ হয়তো থাকে, যে আমার নিজের মনের প্রতিবাদ, আমি হয়তো গিয়ে মিটিং মিছিল করে প্রতিবাদ করতে পারছি না, কবিতার মধ্যে দিয়ে আমার প্রতিবাদ আমি রাখি, আমার প্রেম রাখি, ভালোবাসা রাখি, মনের খিদে।
আচ্ছা, আপনি এবারে একটু পাঠ করবেন কোনটা?
কবিতা
হ্যাঁ, কবিতা পাঠটা একটু করুন।
আমার বই থেকেই করি। আমার হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার বই থেকেই করতে বলছি।
কবিতার নাম হলো তোমায় খুঁজি। তোমায় খুঁজি ভিতর ভিতর, তোমায় খুঁজি বাইরে, উড়ন্ত মেঘ বার্তা পাঠায় সেজন এখানে নাই রে। বলি ও মেঘ, তোমার দেখা বৃষ্টি নামার আগের ভাগ, আমার যে খরায় খোঁজ বলতে পারো মল্লার রাগ। সব খোঁজায় কি প্রাপ্তি থাকে, আলেয়া কি আগুন হয়, রং তো আছে চারিদিকে, সব রং তো ফাগুন নয়। তোমায় খুঁজি কবিতার ছন্দে, তোমায় খুঁজি বইমেলায়, বলল কবি কানে কানে, খুঁজছ বৃথা তুমি অবেলায়। বললাম কবি একই কথা, কবিতারও কি ক্ষণ থাকে, কবিতার মতোই চুপি চুপি প্রেমও যে যখন তখন ডাকে। প্রেমিক আর কবির মন যেন স্রোতে ভাসা খড়কুটো, যদিও বা পাড়ের স্পর্শ পায় সেটাও সেই এক মুঠো। তোমায় খুঁজি শহরের ভিড়ে, তোমায় খুঁজি শূন্যতায়, বলল শহর জানো তুমি রোজ এই ভিড়ে কত হারায়। বললাম আমি তোমার মতো অঙ্ক কষলে যে সর্বনাশ, আমার কাছে হারিয়ে যাওয়াও ভালোবাসার উপন্যাস।
আপনার ভয়েসটাও খুব সুন্দর।
আবৃত্তি করার অভ্যাস নেই কই না।
এই একটা তোমায় খুঁজি থেকে পড়লেন, আর একটা এটা থেকে পড়লেন।
হ্যাঁ, অকাল বাদলে গাছটা, অকাল বাদলে গাছটা ভিজে একসার, গাছটা ফল আসে না, ভ্রমর আসে না আর। অকাল বাদলে গাছটা ভিজে একসার, গুটি কয়েক শিকড়ে মাটি আঁকড়ে গাছটা দাঁড়িয়ে আছে। শুয়োপোকা ডালে বেঁধেছে বাসা, সবুজ পাতায় মরচে ধরেছে। গাছটার কাছাকাছি তেমনভাবে কেউ আসে না। অকাল বাদলে গাছটা ভিজে একসার। গাছটার রুগ্ন ছায়ায় কোনো পথিক বরকে দেখি না। কি নাম গাছটার আজও তা ঠিক জানি না। শুধু শুনেছি গাছটার বয়স আমার খুব কাছাকাছি। শুধু ভেবেছি গাছটা যতদিন আমিও ঠিক ততদিন আছি। তাই তো আমার কবিতায় ওকে ভীষণ দরকার। অকাল বাদলে গাছটা ভিজে একসার।
দারুণ না কবিতাটা?
কবি শৈলেশদের কবিতা শুনতে শুনতে কি মনে হয় না আমাদের পথপ্রদর্শক বিশ্বকবি রবীন্দ্রনাথ লিখেছিলেন, সে কবির লাগি আমি কান পেতে আছি, যে আছে মাটির কাছাকাছি। আমাদের শৈলেশ কুমার দে তার সমস্ত কথা থেকে আমরা পেলাম যে কবিতা যাপন, কবিতা লেখা, কবিতা নিয়ে ভাবা, এটা আলাদা করে কিছু নয়, এটা জীবনেরই অঙ্গ।
আমরা অন্যরকম করে ভাবি কবির জীবন, কবিতার জীবন, তাহলে তার যে জীবন তার মধ্যে থেকে তার কবিতার প্রতি ভালোবাসা, তিনি নির্দ্বিধায় বললেন সময় হলে লেখেন, কিন্তু কবিতার জন্য আলাদা করে অন্য মানুষ হতে হবে কেন? কেন আমরা সবাই সুস্থ রুচি, সুস্থ সংস্কৃতির প্রতি কবি শৈলেশ কুমার দের মতো আগ্রহ দেখাবো না? এটা হলে তো পৃথিবী সুন্দর হবে। তিনি দেখুন একই ধারে এতগুলো মানুষের অন্নসংস্থানের, যদিও তিনি বললেন যে তিনি কিছু নন, তাদের যোগ্যতাতেই তারা করছেন, সেটা তার রুচির মতোই তিনি বললেন, কিন্তু এই যে মেলানো, এটা মেলানো সম্ভব। কবি শৈলেশ কুমার দে এটা পেরেছেন। তিনি আরও লিখে চলুন, আরও ভাবুন, নিজেকে, সকলকে এবং চারপাশকে ভালো রাখুন। এই বলে আমাদের কথায় কথায় বিভাগ আমরা ইতি টানছি। ধন্যবাদ অপরাজিতা এবং ধন্যবাদ সুজিত দাকে। সুন্দর করে তারা ধারণ করলেন এই শিল্পোদ্যোগী বাঙালি এবং তার নিভৃত কবিতা চর্চার কথা। নমস্কার, আপনারা দেখুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করুন।